সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। এবং আজকের তারিখ হলো 29/6/2024 শনিবার। আমি চলে এসেছি টালিগঞ্জে। তো এখন সময় বাজলো সকাল 11টা 20। তো শিয়ালদাগামী ট্রেন চলে গেছে সবে মাত্র। তো চলে যাওয়ার ফলে দেখো কতটা কি ভিড় হয়। টালিগঞ্জ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ স্টেশন। তো বজবজগামী ট্রেন এখনও যায়নি, আসবে। তো আমি অপেক্ষা করছি বজবজের ট্রেন ধরার জন্য। তো সামগ্রিক ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টালিগঞ্জ কেন এখান থেকেই মেট্রো করে চারদিকে যাওয়া যায়, হাওড়া ময়দান, দক্ষিণেশ্বর, গড়িয়া, সব জায়গায়। তো দেখো একবার কত সংখ্যক লোক, কত হাজার হাজার মানুষ প্রতিদিন এই টালিগঞ্জ থেকে যাতায়াত করে এবং তাদের জীবিকার উপার্জনের জন্য। তো দেখো কেমন করে লাইন ধরে সবাই চলে আসছে টালিগঞ্জে ট্রেন থেকে নেবে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো ট্রেন আসছে, বজবজগামী লোকাল ট্রেন। এখন সময় বাজলো 11টা 20। তো চলো ট্রেনে আমি উঠবো এবং ভিডিওটা তোমাদের দেখাবার চেষ্টা করবো যে কত সংখ্যক লোক এখান দিয়ে যাতায়াত করে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।